হ্যালো ফ্রেন্ডস, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft আপনাদের সবাইকে স্বাগত। আমি কি করে এই ডিজাইনটা বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যে দেখতে পাচ্ছ ডিজাইনটা, এটা পেছন দিক থেকে হবে, ফ্রন্ট সাইড থেকে হবে না, ব্যাক সাইড থেকে হবে। আমি এই যে ডিজাইনটা তাহলে শুরু করছি। এই ডিজাইনটা কেমন করে বানিয়েছি, এটা দুই ঘরের ডিজাইন, দুই কাটার ডিজাইন আর কি। এই যে আমি পিঙ্ক কালারটা ব্যবহার করছি, ডিপ পিঙ্ক কালার। খুব সোজা ডিজাইনটা, বেশি হার্ড না, তোমরা একবার দেখলেই বানাতে পারবে সোয়েটারের মধ্যে। এই যে একবার দু এই কাটার মধ্যে, ঘরটার মধ্যে কাটা ঢুকিয়ে সুতোটাকে পেঁচিয়ে নিচ্ছি। দুবার পেঁচিয়ে নিলে নেওয়ার পরে এই যে বের করে দিচ্ছি। কাটার এই ঘরটার মধ্যে কাঁটাটা ঢুকিয়ে একবার দুবার পেঁচিয়ে নিচ্ছি, নিয়ে ঘরটা বের করে দিচ্ছি, বুনে নিলাম। তারপরে ঘরটা শুধু বুনে নেব। আমার চার ঘরের মধ্যে ডিজাইন, এই যে বুনে নেওয়া হলো। আবার নেক্সট কাটা বাঁ পাশে ঘর আছে, সে ঘরের ভেতর কাটা ঢুকিয়ে আমি সুতো পেঁচিয়ে, সুতোটা ডবল পেঁচিয়ে বুনে নিচ্ছি। এই যে একটা একবার পেঁচিয়ে বুনে নিলাম, এই যে দুবার দুটো ঘর পেঁচিয়ে বুনে নেওয়া হলো। তিন নম্বর ঘর ক্ষেত্রে এই যে তিনটে তিনটে ডবল সুতো দিয়ে পেঁচিয়ে ঘর বুনে নেব, আর একটা সিঙ্গেল একবার শুধু বুনে নেব। এই যে সিঙ্গেল, এই যে একবার বুনে নিচ্ছি, বুনে বের করে নিচ্ছি। এই যে আবার একটা ঘর বুনে নিচ্ছি ডবল সুতো দিয়ে পেঁচিয়ে। এই যে এই যে একটা, দুটো, এই যে তিনটে, এই তিনটে ডবল সুতো দিয়ে বুনে নেওয়া হলো। প্রথম রোর প্রথম লাইন এটা। দ্বিতীয়টার ক্ষেত্রে এই যে একটা বুনে নেব। এই আমার চার ঘরের মধ্যে ডিজাইন, তিনটে ঘর মধ্যে ডবল সুতো দিয়ে পেঁচিয়ে বুনে নেব। এই যে ডবল সুতো দিয়ে পেঁচিয়ে বুনে নিচ্ছি একটা। তোমাদের আবার দেখাচ্ছি, খুব ইজি, সহজেই তোমরা বানাতে পারবে।
তিনটে ঘর বোনা হয়ে গেছে। এবার সিঙ্গেল একটা ঘর শুধু বুনে নিব। এই যে সিঙ্গেল একবার প্যাচ দিয়ে একটা ঘর বুনে নিলাম। এবার এবার দেখবে এই যে একটা ঘর একবার দুবার সুতো পেঁচিয়ে বুনে নেব। একটা, এই হলো দুটো, এই হলো তিন নম্বর ঘর, এই হলো চারটা, এই হলো তিন নম্বর ঘর বুনে নিলাম, এই হলো চারটা। এই যে একটা বুনে নিলেই চারটা ঘর কমপ্লিট। এটা হলো সাধারণত চার ঘরের মধ্যে ডিজাইনটা হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কেমন করে বানাতে হবে। প্রথম লাইনটা, প্রথম কাটার কাজ, দুই কাটার মধ্যে এটা ডিজাইন খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। একটা, দুটো, তিনটে, যে আমার তিনটে ঘর বোনা হয়ে গেছে ডবল প্যাচ দিয়ে। একটা ঘর সিঙ্গেল বুনে নিব, আবার তিনটে ঘর ডবল প্যাচ দিয়ে বুনে নিচ্ছি। এই যে এই যে দুটো ঘর, এই তিনটে ডবল প্যাচ দিয়ে বুনে নিলাম, আর সিঙ্গেল একটা বুনে নিচ্ছি। এই এই যে আমার আর কয়েকটা ঘর বাকি আছে, এগুলোকে বুনে নিচ্ছি। ডবল প্যাচ দিয়ে তিনটে আর সিঙ্গেল প্যাচ দিয়ে একটা, শুধু সিঙ্গেল। এ হলো দুটো, এই যে সিঙ্গেল একটা, আর লাস্টের ঘরটা আছে এমনিতে ওকে বুনে নিব। এ হলো ফার্স্ট রো, ফার্স্ট কাটার কাজটা আবার শেষ হয়ে গেল। এবার হবে দুই নম্বর রো, দুই নম্বর সেকেন্ড কাটার কাজটা কি হবে? সেকেন্ড কাটার কাজটা হচ্ছে এটা খুব সোজাই। এটাকে কি করতে হবে, এই দুটো ঘর, প্রথমের ঘরটা তুমি ইচ্ছে হলো বুনেও নিতে পারো, উঠিয়েও নিতে। আমি উঠিয়ে নিচ্ছি, পরের ঘরটা বুনে নেব। সুতোটাকে সামনে টামনে কিচ্ছু করে নিতে হবে না। এই যে তিনটে যে ঘর আছে ডবল প্যাচ দিয়ে বুনেছি, তাদেরকে কি করব, একবার দুবার এই তিনটে ঘরকে বাঁ পাশের কাঁটা থেকে ডান পাশের কাঁটায় উঠিয়ে নেব। বাঁ পাশের কাঁটার থেকে ডান পাশে উঠিয়ে নিলাম, নেওয়ার পর সুতোটা সামনের দিকে নিয়ে এলাম। নিয়ে আসার পরে এই তিনটে ঘরকে বাঁ পাশে কাটায় নেব, গোল গোল করে ঘুরাবো সুতোটা। সুতোটা আবার পেছনের দিকে দিলাম, একটু ধ্যানসে দেখবে। আবার আমি এই যে শেষ, এই দুটো প্যাচ দিলেই হয়ে যাবে।
এই যে দুটো প্যাচ দিয়ে নিয়ে নিলাম এই তিনটে ঘরকে, তারপর নেক্সট পরের ঘরটা বুনে নেব। এবার কী করতে হবে, আরেকটা হচ্ছে যে তিনটে ঘর, একটা দুটো, যে তিনটে ঘর সুতো দিয়ে পেঁচিয়ে নিয়ে মানে ডবল সুতো দিয়ে পেঁচিয়ে বুনেছিলাম সেই ঘর তিনটেকে বাঁ পাশের কাঁটা থেকে ডান পাশের কাঁটায় তুলে নিয়ে আসলাম। নিয়ে এসে সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, এই যে সুতোটা সামনের দিকে নিয়ে এলাম। তারপর বাঁ পাশের কাঁটার মধ্যে এই তিনটে ঘরকে আবার উঠে নিয়ে যাব, নেওয়া হয়ে গেল। এই ঘরকে আবার পেছনে নিয়ে নিলাম, তারপরে সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে এই যে বুনে নেব না, এই যে ব্যাস। তারপরে এই এই ঘরটা পরের ঘরটা বুনে নেব, উঠিয়ে নিতে হবে তিনটে ঘরকে, একটা দুটো তিনটে, তিনটে ঘরকে উঠিয়ে বাঁ পাশের কাঁটা থেকে ডান পাশের কাঁটা নিয়ে এসেছি। নিয়ে আসার পরে সুতোটা সামনের দিকে ঘুরিয়ে তিনটে ঘরকে আবার পেঁচিয়ে নিলাম, নিয়ে এই যে আবার দুবার পেঁচিয়ে নিতে হবে এই তিনটে ঘরকে। এই হলো, এই যে হয়ে গেল। এবার পরের ঘরটা বুনে নেব, এই যে পরের ঘরটা বুনে নিচ্ছি, একটা দুবার তিনবার, তিনটে ঘরকে উঠে বাঁ পাশে কাটার থেকে ডান পাশে কাটা নিয়ে এলাম। তারপরে সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে সুতোটা পেছনের দিকে নিয়ে নিলাম, নেওয়ার পরে আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে আবার সুতোটা কাটার পেছনে নিলাম, ডবল প্যাচ দিয়ে নিতে হবে, একটু হালকা রাখতে হবে, বেশি টাইট করা যাবে না, একটু ঢেলা ঢেলা দিয়ে বুনতে হবে। একটা দুটো তিনটে, এই তিনটে সুতো বাঁ পাশে কাটা থেকে ডান পাশে কাটায় তুলে নিলাম, সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে বাঁ পাশের কাটা আবার সুতোটা তিনটে ঘর নিয়ে গেলাম, নিয়ে পাশ দিয়ে সুতোটা পেঁচিয়ে আবার সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে তিনটে ঘরকে আবার বাঁ পাশে কাটায় নিয়ে নিলাম, নিয়ে আবার পেঁচিয়ে সুতো নিয়ে এলাম, নিয়ে এসে ঘরটা বুনে নিলাম। এই তো একটা দুটো এই তিনটে, তিনটে ঘরকে উঠিয়ে নিলাম।
উঠিয়ে নেব। তারপর সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, এই যে দেখাচ্ছি দেখো। তারপরে বাঁ পাশের কাঁটা ডান পাশের কাঁটা থেকে বাঁ পাশের কাঁটায় চলে গেল তিনটে ঘর। আবার এই কাঁটার মাঝখান দিয়ে সুতোটা নিয়ে এলাম, নিয়ে এসে আবার বাঁ পাশের কাঁটা থেকে এই যে সুতোটা আবার সামনের থেকে পেছনে নিয়ে এলাম, পেছন থেকে আবার সামনে পেঁচিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে আবার বাঁ পাশের কাঁটায় তিনটে ঘর উঠিয়ে নিলাম, নিয়ে এই যে নিচ্ছি, এই যে পেছন দিক দিয়ে নিয়ে এই পেছনের ঘরটা বুনে নিচ্ছি, এই যে এই যে বুনে নিচ্ছি। আবার দেখাচ্ছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তিনটে ঘরকে উঠিয়ে নেওয়া হলো ডান পাশে কাঁটায়, তারপর সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে বাঁ পাশে কাঁটায় তিনটে ঘরকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে আবার সুতোটা কাঁটার মাঝখানে নিলাম, বাঁ পাশের কাঁটার থেকে আবার তিনটে ঘরকে ডান পাশের কাঁটায় নেওয়া হলো, নেওয়ার পরে আবার সুতোটা পেছন দিয়ে এই সামনে নিয়ে এলাম, নিয়ে এসে এই যে এই ঘরটা বুনে নেওয়া হলো, এই যে ঘরটা বুনে নিচ্ছি। আবার সুতোটা তিনটে ঘর উঠিয়ে নেওয়া হলো, সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে বাঁ পাশের কাঁটায় তিনটে ঘর উঠিয়ে নেব, আবার সুতোটা পেছনের দিকে নিয়ে যে আবার সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে বাঁ পাশের কাঁটায় তিনটে ঘর উঠিয়ে নেওয়া হলো, এই যে আবার পেছন থেকে এই ঘরটা বুনে নেব। এবার আছে তিনটে ঘরকে বুনে নিচ্ছি। এইভাবেই তোমরা ডিজাইনটা বানাবে। তাহলে এই কাঁটায় কী করতে হবে, একটা ঘর পেচ উল্টো বুনে নিতে হবে, তিনটে ঘর যে পেঁচিয়েছিলাম সেই তিনটে ঘরকে উঠিয়ে নেব বা ডান পাশে কাঁটায়, তার এই পাশ দিয়ে সুতো বের করে নেব, নিয়ে সুতোটাকে এই তিনটে ঘরকে দুবার পেঁচাবো, পেঁচিয়ে এটা বুনে নেব। এই ডিজাইনটা এইটাই, আর কিচ্ছু না। তারপরে এটা আমার ডিজাইন শেষ হয়ে গেল। আবার কী করতে হবে, এবারে কাঁটাটা পেছনের দিকে ঘুরিয়ে হলুদ সুতো দিয়ে বুনে নিতে হবে। পেছনের কাঁটায় সুতোটা ঘুরিয়ে আবার অন্য উল ব্যবহার করতে হবে, ওই কাঁটাতেই ডিজাইন তুলে নিতে হবে। এই যে এই হলুদ সুতো দিয়ে ডিজাইনটা তুলে নিতে হচ্ছে। তিনটে ঘর পেঁচিয়ে দুবার পেঁচিয়ে বুনে নিতে হবে, আর একটা ঘর সিঙ্গেল বুনে নিতে হবে। এই যে এটা উল্টা কিংবা সোজা কিছু বোনা যাবে। ডিজাইন হয়ে গেছে ভেবে যে আমরা হলো অন্য আরেকটা হলো শুধু উল্টো বুনে নেব, সেটা করা যাবে না। পেছনের ঘর থেকে মানে একটা কাঁটায় প্রথমেটা ডিজাইন ওঠানো শেষ হওয়ার সাথে সাথেই পরের কাঁটাটা আবার স্টার্ট করতে হবে। এই যে যেখান থেকে সোজাসুজি ডিজাইনটা উঠেছে সেখান থেকে কিন্তু ডিজাইনটা শুরু করা যাবে না, পরের ঘর থেকে কিংবা আগের ঘর থেকে। এটা যেমন এখান থেকে শুরু হয়েছে ডিজাইনটা, আমি এর জন্য দু কাটার পরের থেকে ডিজাইনটা শুরু করেছি। এই যে তোমরা একটু ধ্যানসে বানাবে।
একটা ঘর দুটো ঘর হয়ে গেল, না হলে ডিজাইনটা সোজা সোজা হয়ে যাবে, ব্যাক ব্যাক হবে না। যে এইভাবে পরের ডিজাইনটা, পরের কাটার ডিজাইনটা শুরু করে দেবে। প্রথমে একটা প্যাচ, পরেরটা হলো তিনটে প্যাচ দিয়ে তিনটে ঘর বুনে নিতে হবে। এই ডিজাইনটার মেন এটাই। তোমরা sweater, cardigan, blouse, vest, muffler এগুলোর মধ্যে এই ডিজাইনটা অ্যাপ্লাই করতে পারো। দেখাচ্ছি ফ্রন্ট সাইডে এই যে আমার ডিজাইনটা হয়ে গেল। ফ্রন্ট সাইডে দেখতে কেমন হচ্ছে দেখাচ্ছি, দেখো খুব অল্প সময়ের মধ্যে ডিজাইনটা উঠে আসে। এই দেখো, এই যে এই যে আমার এই ডিজাইন বানানোর পদ্ধতিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্য অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।